আজকে মুসলমানদের মধ্যে মুনাফিকি ঢুকে যাওয়ার কারণে, মুসলমানদের মধ্যে বিভিন্ন দলাদলির কারণে গোটা বিশ্বের মধ্যে মুসলমানেরা মার খায়, মুসলমানেরা লজ্জিত হয়ে যায়। মুসলমানদের মা বোনদের ধর্ষণ করে করে হাজার হাজার গরিব সন্তানের পয়দা করে দিচ্ছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্ব নবী যখন বললেন সাহাবীরা, হে আমার সাহাবীরা, দেখো তো বাবা কোন জায়গায় খেজুরের ডাল আছে, খেজুরের গাছ আছে। আল্লাহর পয়গম্বরের কথা শুনে এক সাহাবী সামান্য একটা খেজুরের ডাল বিশ্ব নবীজিকে ভাঙ দিয়ে দিলেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুরের ডালটা নিলেন, খেজুরের ডালটাকে দুই খণ্ডিত করলেন, ভাগ করলেন। ভাগ করার পর বিশ্ব নবী সামনের দিকে অগ্রসর হয়ে যাচ্ছিলেন, যাতে যাতে সাহাবীদেরকে দাঁড় করে কবরের পাশে চলে গেলেন আল্লাহর পয়গম্বর। আমার ভাইরা, কবরের পাশে যাওয়ার পর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুরের ডাল থেকে দুই খণ্ডিত করলেন, দ্বিখণ্ডিত করলেন, দুইটা করলেন। আল্লাহর নবী দুইটা কবরের পাশে খেজুরের ডালটাকে ভেঙে দিয়ে নবীজি সাহাবীদেরকে নিয়ে আগমন করলেন। হঠাৎ করে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে অতিক্রম করতাম হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, কিন্তু কোনদিন আপনাকে দেখিনি এরকম করতে। আজকে আপনি হঠাৎ করে দণ্ডায়মান হলেন, দাঁড়িয়ে গেলেন, আর খেজুরের ডাল ভাঙতে বললেন, আর ওই খেজুরের ডালটাকে দ্বিখণ্ডিত করে দুইটা কবরের মধ্যে দিতে বললেন। আমরা কিছুই বুঝলাম না। আল্লাহ নবী কেঁদে কেঁদে বলেন, আবু বকর, ও আবু বকর, হৃদয়ের কান্দে শোনো, আমার সাহাবীরা, হে আমার তুমি হৃদয়ের কান্দে শোনো। আল্লাহ নবী বললেন, হে আমার সাহাবীরা, আমি যা দেখতে পাই, আমি যা শুনতে পাই, আমি যা দেখতে পাই, আমি যা শুনতে চাই, হে সাহাবীরা, তোমরা দেখতেও পাও না, শুনতেও পাও না। আমি নবী যখন হঠাৎ করে তোমাদেরকে নিয়ে যাচ্ছিলাম, লক্ষ্য করে দেখলাম কে যেন কবরের ভিতর থেকে গুনগুন গুনগুন আওয়াজ দিয়ে আমার দিকে তাকায় আর বলে, নবী গো, তুমি প্রত্যেক দিন যাও, কিন্তু তোমাকে কোনোদিন আমরা কেঁদে কেঁদে বলতে পারি না গো নবী। আল্লাহর নবী বললেন, হে আমার সাহাবীরা, আমি যখন যাচ্ছিলাম দেখলাম কবরের মধ্যে থেকে হাউমাউ হাউমাউ করে চিৎকার দিয়ে আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা আমার, মায়েরা আমার, লক্ষ্য করে দেখেন কি জন্য ওই হাদিসটি আমি বলতেছিলাম আপনাদের কাছে। আমার মুসলমান মায়েরা, মুসলমান ভাইয়েরা রে, যখন এরকম করে সাহাবীরা অনুরোধ করলেন, আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, আমি শুনতেছিলাম দুইটা কবরের মধ্যে আযাব শুরু হয়ে গেছে। আমি দয়ার নবী, আমি মায়ার নবী, আমি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মিনিট রব করে থাকতে পারলাম না, চুপ করতে থাকতে পারলাম না। আমার উম্মতরা জাহান্নামের আগুনের মধ্যে কাঁদবে আর আমি নবী কেমনে দেখে সহ্য করি। আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা আমার, এই নবীর উম্মত হওয়ার জন্য আগেকার নবীরা দরখাস্ত করেছিল, ও রব্বুল আলামিন, আমরা যদি শেষ জামানার নবীর উম্মত যদি নবী না হয়ে, আমরা যদি শেষ জামানার নবীর উম্মত হতাম, কতই না ভালো হতাম, কতই না ভালো হতাম। আজকে আমরা এই জামানার মুসলমান বিশ্ব নবীজির উম্মত হতে পেরেছি, কিন্তু যুবক ভাইরা স্ট্যাটাস নিয়ে আর ফেসবুক নিয়ে ব্যস্ত হয়ে গেছে। যায় না? যায় নাই? আজকে লক্ষ্য করে দেখেন, আরাফার ময়দানে বিশ্বনবী বর্ণনা করেছেন, আরাফার ময়দানে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ ভাষণে তিনি তিনটা প্রশ্নের উত্তর তিনি দিয়ে গেছিলেন। সাহাবীদেরকে বলতেছেন, হে আমার সাহাবীরা, হে আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, এমন একটা জামানা আসবে যে জামানায় বড় পাথরগুলো ছোট পাথরগুলোর উপরে পড়বে, আর ছোট ছোট পাথরগুলো বড় পাথরগুলোর উপরে পড়বে, আর বড় পাথরগুলো ভেঙে চুরমার হয়ে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুই তো বুঝলাম না, এর মানেটা কি? আল্লাহর নবী বললেন, এমন একটা জামানা আসবে মুসলমান, এমন একটা জামানা আসবে যেই জামানায় সন্তানগুলো পিতাকে শ্রদ্ধা করবে না, মানবে না, পিতাকে ভালোবাসবে না, মাকে গলা ধাক্কা দিয়ে বের করে বাড়ি থেকে বের করে দিবে, আর সুন্দরী রমণী বউগুলোকে নিয়ে আনন্দ করবে, ফুর্তি করবে। আজকে বলেন তো মুসলমান ভাইরা আমার, বলেন তো মুসলমান ভাইরা আমার, আজকে আমাদের জামানার মধ্যে এই কাজটা হচ্ছে কি হচ্ছে না বলেন? বাবা মাকে গলা ধাক্কা দিয়ে বের করে সুন্দরী রমণী নিয়ে পাগলা হয়ে গেছে। মা বাবার যে কত হক, আল্লাহর নবীজির সামনে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খিদমত করব কার? আল্লাহর নবী বলেন, মা উম্মুকা, তোমার মায়ের। আবার বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খিদমত করব কার? আল্লাহর নবী বললেন, মা উম্মুকা, তোমার মায়ের। আল্লাহর নবী বললেন, এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে খিদমত করব কার? আল্লাহর নবী বললেন, সাহাবী, তিনবার আল্লাহর নবী উল্লেখ করে বলেছেন খিদমত করবে তোমার মার। চতুর্থবার বলা হয়েছে তোমার বাবার। যে মা এত কষ্ট করলে আমাদের জন্য, যে মা এত কষ্ট করে করে আমাদের জন্য দশটি মাস গর্ভে ধারণ করার পর প্রসব বেদনা যখন মা উঠে যায়, আমার ভাইরা প্রসবের বেদনা সহ্য করতে না পেরে ওই জন্ম দুঃখিনী মা বালিশের আবরা ধরে ডেকে ডেকে আর কেঁদে কেঁদে বলে, খালাম্মা, আমি মনে হয় আর বাঁচব না গো খালাম্মা। আমার ভাইরা, এরকম করে যখন আল্লাহর নবীর সাহাবী যখন আল্লাহ রাসূল যখন বর্ণনা করতেছিলেন, হঠাৎ করে উম্মুল মুমিনিন হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন সন্তান প্রসব বেদনা যখন শুরু হয়ে যায়, আপনি বর্ণনা করেছিলেন, এমন অবস্থায় রব্বুল আলামিন হযরতে জিবরিলকে পাঠিয়ে দেয়, জিবরাইল, ও জিবরাইল, যা যা তখনের ময়দানে চলে যা, যায় দেখ তোর এক মা আমার এক বান্দির পেটের বেদনা সহ্য করতে পারে না, শুধু গড়াগড়ি করে কাঁদে আর চিৎকার দিয়ে বলে আল্লাহ। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তিনি কি করলেন, জিবরিলকে পাঠিয়ে দিলেন। ওই জিবরাইল আপনার আমার কাল্লা ধরে যখন দুনিয়াতে বের করে দেয়, আমার ভাইরা লক্ষ্য করে দেখেছে, বড় বড় বিজ্ঞানীরা আবিষ্কার করে বলেছে, যখন ওই কাল্লা ধরে আপনার আমার দুনিয়াতে বের করে দেয়, আপনার আমার দুটা পা মার কলিজার মধ্যে লাথি লেগে যায়। ওই লাথি খাইয়া অনেক মা জমিন থেকে গড়াগড়ি করে বিদায় নিয়ে চলে যায়, আবার অনেক মা দুনিয়া থেকে বেহুশ হয়ে চলে যায়। ও আমার ভাইরা, তাই বলছিলাম আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমাদের ধর্ম শান্তি, আমাদের গাইড বুক হচ্ছে কোরআন, যেখানে বলা হয়েছে আল কোরআন is the best guide book for human. আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, সেই কোরআনুল কারীম আজকে গোটা বিশ্বের মধ্যে তাকায় দেখেন, কোরআনুল কারীমকে ফুটবল মারা হচ্ছে, হয় না? মসজিদগুলো।
গুলোকে তালা লাগিয়ে দেওয়া হয়, আজকে আমাদের মাদ্রাসাগুলোকে তালা লাগিয়ে দেওয়া হয়, আজকে আমাদের কলিজার যে কলিজার বাইতুল আকসা, সেই বাইতুল আকসাকে নিয়ে ইহুদির বাচ্চারা, নাস্তিকের বাচ্চারা, মুনাফিকের বাচ্চাগুলো আজকে বাড়াবাড়ি করার কারণে আজকে আমাদের বাইতুল আকসার মধ্যে হাজার হাজার কালেমাওয়ালা মুসলমানদেরকে জীবন দিতে হচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? আপনারা যদি এই পাশ থেকে যদি শুরু করে বসতে বসা যদি শুরু করেন ভাই, তাহলে সামনে কি আসবে বলেন তো? তার সাথে হা না বলবো বলেন বলেন। আপনারা যদি পিছন দিয়ে শুরু করে দেয়, আল্লাহ নবী একদিন বলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি মসজিদের মধ্যে সামনে কাতারে বসার গুণটা জানো? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন তো কি সেই গুণ? আল্লাহ নবী বললেন, যে ব্যক্তি প্রথমে আসবে আল্লাহ তাবারক তাআলা তার আমলনামা কোন কবুল হজের সওয়াব লিখে দিবে। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় জুম্মা থেকে সাহাবীরা মারামারি শুরু করে দেয়। আর আমরা মুসলমান, আমরা মুসলমান হয়ে আজকে আমরা সামনে কাতারের মর্যাদাই বুঝি না, পিছন থেকে দিয়ে দেবো। ওয়াজ যদি ভালো লাগে শুনবো ভাই, আর যদি ওয়াজ খারাপ হয় আশপাশ নাই, শয়তান দিবে এক গুতা, এক গুতায় আমরা বলবো বলবো মুতা মুতে ফেলাবো। এই জন্য শয়তানের যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে শয়তান আমাদেরকে দিয়েছেন, এই শয়তান থেকে আমাদেরকে মুসলমান আমাদেরকে হেফাজত রাখতে হবে। আমরা মুসলমান, আমাদের ইসলাম আমাদের শান্তির ধর্ম। এই শান্তির ধর্মকে নিয়ে কোন বিজাতির বাচ্চা যদি কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যদি এক পন্থী কথা বলে, আল্লাহর কসম যুদ্ধের ময়দানে যাব, শহীদ হয়ে যাব, জীবন দিব, কিন্তু আল্লাহর কোরআনুল কারীমকে গোটা পৃথিবীর মধ্যে পতাকাকে দর দর করে কালেমার পতাকা উত্তোলন করবো বলে আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, সাহাবীরা জীবন দিয়েছেন, তাবেঈরা জীবন দিয়েছেন, আমরা সেই মুসলমান সহজে ইসলাম পেলাম। আর রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করতেছে মেয়েরা। আবার কিছু কিছু যুবক ভাইয়েরা বলছে আজকেই তো সানসের দিন বাড়ে, ফোন করে বলেছে I love you. কালকে দেখছেন আপনারা, কালকে আগামীকাল চোদ্দই ফেব্রুয়ারী নাকি ভাই, বিশ্ব আন্তর্জাতিক লজ্জা দিবস যেখানে বলা হয়েছে, বেহায়া দিবস। আমরা মুসলমান, আমাদের ভালোবাসা একদিন নয়, আমরা ভালোবাসবো, আমরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো এই ভালোবাসা দিবস পালন করব। কিন্তু যারা লজ্জাবত মুসলমান, যাদের মধ্যে অন্তরের মধ্যে মুনাফিকি রয়েছে, এই মুনাফিকি মুসলমান তার সন্তানগুলিকে ছেড়ে দিবে, লাল একটা গোলাপ নিয়ে যায়, তার লাভারকে বলবে I love you, আমি তোমাকে ভালোবাসি। ওই সুন্দরী রমণীর পায়ের দিকে তাকায় দেখবে মনে হয় আমার পা বেশি ধরা, এই জন্য এই যুবকটা আমাকে I love you offer দেয়, তাই না কি বলে? কথা বলেন ঠিক না ঠিক? এই চোদ্দই ফেব্রুয়ারী নামক এই ভালোবাসা দিবসকে মুসলমান ঘৃণা করবে। ভালোবাসবো পিতামাতাকে, ভালোবাসবো আল্লাহকে। কোন মুসলমানের সন্তান মুসলমানের মা চোদ্দই ফেব্রুয়ারী পালিত আমরা করব না। চোদ্দই ফেব্রুয়ারী ভালোবাসা দিবস পালন করা যাবে না। এই ভালোবাসা দিবসে কত ভালোবাসা দিবস করার জন্য যায় জঙ্গলের মধ্যে, পার্কের মধ্যে যায় দেখবেন কত মায়েরা, কত বোনেরা ধর্ষিত হচ্ছে, তাদের ইজ্জতের কোনো দাম থাকতেছে না। এর কারণ হচ্ছে একটা দিন ভালোবাসার জন্য রব্বুল আলামিন বলে নাই, ভালোবাসতে হবে যতদিন বেঁচে থাকবো, কোরআনের পক্ষে ভালোবাসতে হবে। বলেন কথা ঠিক না ঠিক?